ভরতপুর থানার আমলাই সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড ঘটনা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানায় আমলাই সমবায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয়জন তৃণমূল কংগ্রেসের সমর্থক পরিচালন কমিটির বোর্ড গঠন করেন সম্পাদক মধুসূদন নন্দী, সভাপতি আবু শাহিদ শেখ। সমবায়টি দীর্ঘদিন বামফ্রন্ট দখলে ছিল। ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারজানের নেতৃত্বে ভরতপুর পাঁচটি সমবায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বোর্ড গঠন করেন তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। পঁয়তাল্লিশ জন ডেলিগেট ছিলেন, দুজন অফিস বয়, টোটাল ভোটার ছিলেন এগারোশো একাত্তর। এই সমবায়ের মাধ্যমে চাষিদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায়, তার সুব্যবস্থা করার জন্য এই বোর্ড গঠন করলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেন। আমাদের এই পাঁচটি সমবায়ের কোনো কৃষক যাতে বঞ্চিত না হয় সেদিকে আমি তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে কোনো কৃষককে প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত করতে দেব না। কোনো রাজনৈতিক কালার দল দেখব না। সকল চাষির যে প্রাপ্য জিনিস ও সুযোগ সুবিধা পায় তাহার জন্য আমি পরিচালনা কমিটির সদস্যদের অনুরোধ জানাবো এবং আমি সরেজমিনে খতিয়ে দেখব। শান্তিপূর্ণভাবে বোর্ড গঠন সমাপ্ত হলো এবং শেষে একটি সাক্ষাৎকারে ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টারজেন ও সমবায় সহকারী রিটার্নিং অফিসার সৈয়দ আরিফুল এলাহি সহ পরিচালনা কমিটির সম্পাদক ও সভাপতি কি বললেন শুনুন।
অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমাদের যে সমবায় নির্বাচন ছিল, এই নির্বাচনে আমাদের আমরা আমাদের পক্ষে আমরা সমর্থনে আমরা জিতেছি এবং আমি আমার যেটা যে পদে আমি চেয়েছিলাম বা আমরা যে পদ আমাকে দিয়েছে সেই পদ আমি নিয়ে গ্রহণ করলাম এবং আগামী দিনে আমরা এই সমবায়কে আরও এগিয়ে নিয়ে যাব। যে আমাদের যেভাবে আমাদের চলছে, যেভাবে আছি, সে তার থেকেও আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আমরা আশা রাখি আমাদের পঞ্চায়েত আছে, আমাদের পঞ্চায়েত সুবিধা আছে, সেখান থেকে যদি কোনো সহায়তা লাগে তা আমরা করব এবং চাষিদের জন্য যে সুবিধা সুযোগ আনার জন্য আমরা চেষ্টা করব, সেগুলো নিয়ে এসে আমরা এখানেই আমরা চাষিদেরকে দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড গঠিত হলো সুসম্পন্নভাবে। আজকে আমি সভাপতি পদে আমাদের যিনাদের উদ্যোগে এই সভাপতি আজকে যে ইলেকশন নির্বাচিত হলো, তিনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
আপনি কি পদে আছেন?
বিশেষ করে আমাদের বিশেষ অতিথি হিসাবে এখানে
আপনি এলাকার মানুষের জন্য কি করবেন?
আমাদের লক্ষ্য জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, ভ্রাতৃত্বকে বজায় রেখে, কৃষক বন্ধুদেরকে সাথে নিয়ে এই সমবায় সমিতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এর আগে বোর্ডটা কাদের ছিল?
এর আগে বোর্ডটা ফন্ডে ছিল, সিপি বাম ফ্রন্টে।
আপনারা ছিনিয়ে নিলেন আজকে,
আমরা নির্বাচিত, আমরা সাধারণ মানুষের কাছ থেকে ভোটে নির্বাচিত হয়ে জয়লাভ করে আমরা এই জায়গায় পৌঁছেছি।
তাহলে এটা ইলেকশন হলো না সিলেকশন হলো, কোনটা হলো আপনাদের?
ইলেকশন হলো,
ইলেকশন। কজন কংগ্রেস, কজন সিপিএম, কজন তৃণমূল?
ইলেকশন।
হ্যাঁ, আমরা এসেছিলাম, এরা বলছিল আসবো।
এখানে আহ, মানে দুই একটা ছিল বিরোধী দলের, দুই একটা বিনা প্রতিদ্বন্দ্বী হয়েছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতা, বিনা প্রতিদ্বন্দ্বিতা।
তারা সমর্থন করে।
প্রায় আমাদের সবই টিএমসির তরফ পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম আবু সৈয়দ শেখ,
কি পদে আছেন?
সভাপতি,
কোথায়?
আমরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির।
আজকে আমলাই সমবায় একটা বোর্ড গঠন হলো আপনাদের দলের, কি বলবেন?
হুম হুম দেখুন, আমাদের ভরতপুর ব্লকের যতগুলো সমবায় সমিতি ছিল আর কি, তার মধ্যে ভরতপুরে দুটো সমবায় সমিতি, সেটা আমরা কিছুদিন আগে দখল নিয়েছি। আলোকগ্রামে একটা সমবায় সমিতি ছিল, সেটাও আমাদের দখলে এসছে। জজান সমবায় সমিতি, হ্যাঁ, তা সেটাও আমাদের দখলের পথে। এবং আজকে আমলাই সমবায় সমিতির যে নির্বাচন ছিল, সেখানে সভাপতি এবং সেক্রেটারি এই দুজন আজকে নির্বাচিত হলো আমাদের সর্বসম্মতিক্রমে।
আপনি এখানে আছেন, এখানে আছেন, আমার কাছে আছেন,
এখানকার সেক্রেটারি হিসাবে মধুসূদন নন্দীর নাম সবাই মেনে নিয়েছেন এবং আবু সৈয়দ সভাপতি হিসাবে এখানে নির্বাচিত হয়েছেন।
আসেন আমার কাছে।
এবং যে নজন ভোটার, নজন যে এখানে সিলেকশন হয়ে এসছিল, টোটাল ভোটার সংখ্যা ছিল এগারোশো একাত্তর, তার মধ্যে নজন সিলেকশন কমিটিতে এসছিলেন। এই নজনের মধ্যে থেকে আবার দুজন নির্বাচিত হয়েছেন, মধুসূদন নন্দী এবং আবু সৈয়দ, এই দুজন নির্বাচিত হয়েছেন। তো আমলাই সমবায় সমিতি আমাদের দখলে এলো এবং আমি আশা করব এই যে নতুন কমিটি যেটা ফরমেট হলো, যারা এসছে, সভাপতি, সেক্রেটারি এবং বাকি যে সদস্য, সবাইকে আমি মানে নির্দেশ দিলাম যে এই সমবায় সমিতি আগামী দিন যাতে মানুষের, চাষিদের কল্যাণে সবাই নিয়োজিত থাকবেন এবং ভালোভাবে সবাই কাজ করুন। দলগতভাবে আমরা সর্ব সর্বতোভাবে আমরা সহযোগিতা করব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় কৃষকদের পাশে আছে, আপনারা দেখছেন। যেখানে কেন্দ্রীয় সরকার কৃষকদের যে দাবি দেওয়া বা কৃষকদের যেগুলো প্রয়োজন সে চাহিদা মেটাতে তারা ব্যর্থ, কিন্তু বাংলার যে কৃষক তারা কিন্তু আজ সুরক্ষিত। আপনারা দেখছেন কিষাণ মান্ডির মাধ্যমে ধান ক্রয় থেকে আরম্ভ করে কোনো কৃষক মারা গেলে তাকে দু লক্ষ টাকা পর্যন্ত আমাদের সরকার দেয় এবং কৃষকদের স্বল্পমেয়াদী যে ঋণ, সেই ঋণের ব্যবস্থাও কিন্তু আমাদের এই সরকার করেছেন। তার কারণ আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষ একটা কৃষি প্রধান দেশ, সেই কৃষি প্রধান দেশে কৃষকদের যদি না দেখা হয় তাহলে ভারতবর্ষ কিন্তু আগামী দিন পিছিয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানান রকম সুবিধা কৃষকদেরকে দিয়েছেন এবং আমরা চাইব এই সমবায় সমিতির মাধ্যমে স্বল্পমেয়াদী সুদে কৃষকরা লোন নিয়ে তারা যেন চাষবাস ভালো করে করতে পারে এবং আগামী দিন তারা যাতে আরও ভালোভাবে এই এলাকায় কৃষিকার্যে নিয়োজিত হয়ে তাদের পরিবারকে সচ্ছলতার মুখ দেখাইতে পারে, সেই চেষ্টা তারা করবে এবং আমরাও তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম টারজান, তৃণমূলের সভাপতি, ভরতপুর ব্লক ওয়ান।
আজ আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর পদাধিকারী নির্বাচন ছিল। এমন দুটো পদ ছিল, এক হচ্ছে সম্পাদক, দুই হচ্ছে সভাপতি। সম্পাদক পদের জন্য মধুসূদন নন্দীর নাম শরীফ শেখ প্রস্তাব করেছিলেন এবং সকলে সমর্থন করেন। মধুসূদন নন্দী বিনা প্রতিদ্বন্দ্বিতায় সম্পাদক নির্বাচিত হয়েছেন। আর সভাপতি পদের জন্য আবু সৈয়দ শেখ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর কোনো পদ নেই। এখানে মিটিং শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
এটা কতজনের মেম্বার?
টোটাল বোর্ডের মেম্বার নজন, পরিচালক মণ্ডলীর সদস্য নজন।
এই সমিতিটার নাম কি?
আমলাই সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
এখানে কি ইলেকশন হয়েছে না সিলেকশন?
ইলেকশন হয়েছে, সিলেকশন বলে কোনো কথা নেই আমাদের। ইলেকশন হয়েছে, আনকন্টেস্টেড বলে কথা আছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা।
কতজন কতজন সদস্য?
হ্যাঁ, এগারোশো একাত্তর, এগারোশো একাত্তর মেম্বার।
এগারোশো একাত্তর জন মেম্বার। আর এ ছিল কত প্রার্থী?
প্রার্থী ছিল এখানে নজন, পরিচালক মণ্ডলীর সদস্য নজন।
নজন।
হুম,
এই নজন কি বিনা প্রতিদ্বন্দ্বী না
আনকন্টেস্টেড।
এটা কোন দলের?
সমবায় সমবায় সমিতির ভোট কোনো পার্টির হয়ে, পার্টির সিম্বলে লড়া হয় না, এটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়, বিনা সিম্বলে হয়। যারা শেয়ার হোল্ডার তারা এখানে প্রার্থী হতে পারেন।
এই যে মহিলা পুরুষ
দুজন মহিলাদের জন্য আসন সংরক্ষিত সংরক্ষিত থাকে, আর একজন তপশিলি জাতির জন্য সংরক্ষিত থাকে, আর কোনো আসন সংরক্ষিত থাকে না।
এখানে ছিল।
হ্যাঁ,
আপনার নাম?
সৈয়দ আরিফুল ইলাহি, সমবায় সমিতি সময়ের পরিদর্শক, ভরতপুর এক নং ব্লক।
আচ্ছা বলেন, বলছি এখানে বামফ্রন্ট বা কংগ্রেস প্রার্থী দিতে পারেনি, কি বলবেন আপনি?
বামফ্রন্ট বা কংগ্রেস প্রার্থী দিতে পারেনি। বামফ্রন্ট বা কংগ্রেস কোনো পলিটিক্যাল পার্টির সিম্বলে সমবায় সমিতির ইলেকশন লড়া হয় না। সমবায় সমিতি যারা শেয়ার হোল্ডার তারাই সমবায় সমিতির প্রার্থী হতে পারে।
এটা সমবায় যারা
কোনো পার্টির সিম্বলে বা পলিটিক্যাল পার্টির সিম্বলে সমবায় সমিতির ইলেকশন হুম দলের সমর্থক হতে পারে, দলের সমর্থক এটা তো আমাদের দেখার বিষয় না, কারণ আমাদের এখানে পলিটিক্যাল পার্টি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে না।
সিম্বল না থাকতে পারে, কিন্তু তার একটা দলের সমর্থক।
এখানে দলের সমর্থক হতেই পারে।
কিন্তু শোনা এখানে শুনলাম নাকি আপনি ফর্ম ফর্ম দেননি, কংগ্রেস থেকে বা বামফ্রন্ট থেকে যারা আসলে তারা ফর্ম পায়নি,
আমরা এটা আমরা এটা হুম না, সকলেই ফর্ম নিতে গেছে। কই কোথায় ফর্ম দিতে গেছে?
ফর্ম পায়নি, দেওয়া হয়নি তাদেরকে, তাদেরকে তাদেরকে গেটের বাইরে থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম অভিযোগ আছে, কি বলবেন?
না, ফর্ম সকলকে দেওয়া হয়েছে, সকলকে ফর্ম দেওয়া হয়েছে। সকল যারা এসেছিল এখানে পৌঁছেছিল সকল ফর্ম দেওয়া হয়েছে। না না, গেটের বাইরে থেকে তারা ভুল অভিযোগ, ভুল।
না না, অনেকে বলছে যে আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি।
না না, সকলে সকলকে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে। ভুল ভুল ভুল।